Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত।
তো guys বেরিয়ে পড়লাম মেয়েকে স্কুলে দিতে। বাইরে দেখো বৃষ্টি পড়ছে মেঘলা, যাচ্ছি
এখন বাজে পৌনে এগারোটা আর আর আমি চললাম বৃষ্টিতে ভিজে ভিজে মেয়েকে স্কুলে দিতে। তো বৃষ্টি কালকের থেকেই হচ্ছে, রাত্রির বেলাও হয়েছিল, সকালবেলায় একটু কম পড়ছিল, গুড়ি গুড়ি পড়ছিল।
অনেক বৃষ্টি হচ্ছে।
আমরা বেরিয়ে পড়েছি, তারপরে রাস্তায় জোরদার নেমে পড়েছিল। তো দেখো পুরো রাস্তা ভিজা।
তো গাইস বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসলাম। দেখো জামা ঠামা পুরো ভিজে গেছে, ভিজে গেছি। আস্তে আস্তে বৃষ্টি হতে হতে জোরে নেমে গেছে। তো অল্প কিছু বাজার করে নিয়ে আসলাম আজকে আর কালকের জন্যে। তো কটা মাছ নিয়ে আসলাম আর নিয়ে নিলাম এই যে আলু আর দুটো কাঁচকলা। একশো টাকা এখন বাজারে কিছুই না, নিতে যেতে নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে। তো জামাটা ছেড়ে নিয়ে গে, তো জামা প্যান্ট ছেড়ে চলে আসলাম। এই দুধটা গরম করবো মেয়ের। আর বাইরে তো মেঘলা আর বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে সকাল দিয়ে, সারা রাত্রির দিয়ে বৃষ্টি হচ্ছে। আর মাছটা এনে এখানে ঝুলিয়ে রেখেছিলাম প্যাকেটে করে, এই যে এটা ঢালি, চলো দেখাই কি মাছ এনেছি। আর গরিব মানুষের মাছ তোমরা আর দেখবা কেন, তোমরা যারা গাদা গাদা বড় বড় মাছ নিয়ে আসবে তাদের ভিডিওই দেখো। তো চলো, তো এই যে মাছ নিয়েছি দুটো তেলাপিয়া মেয়ের জন্যে, আর নিয়েছি বাটা মাছ। এই যে
এই মাছগুলো নিয়ে আসলাম বাজার থেকে কিনে, বাটা মাছ আর মেয়ের জন্য দুটো তেলাপিয়া মাছ।
চার পিস, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা,
তো মাছগুলো একেবারে খারাপ না, ভালোই হয়েছে। এরকম সাইজের বাটা মাছ অন্য সময় হলে, ভালো ওয়েদার হলে তখনই দুশো টাকা আড়াইশো টাকা কিলো বিক্রি হয়।
এই হচ্ছে মাছ নিয়েছে, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা হয়ে গেছে।
আজকে আমি পেয়েছি দেড়শো টাকা কিলো। তো পাঁচশো পঞ্চাশ গ্রাম নিয়ে চলে এসেছি। আর মাছগুলোকে ভালো করে কেটে লবণ হলুদ মাখিয়ে এখন রেখে দেবো, তারপরে রান্না বসাবো। তো আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাইরে তো বৃষ্টি হতেই চলেছে হতেই চলেছে, কমে আর না, এরকম করলে কি করে হবে। তো অন্য সময় মেয়েকে স্কুলে দিতে যাওয়ার আগে আমি চাল মেপে ভিজিয়ে রেখে যাই। আজকে চাল ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম, এসে চালটা মেপে জল দিয়ে রাখলাম। কখন ভিজবে কে জানে, অনেক সময় লেগে যাবে। সকালবেলায় ভিজিয়ে রাখলে তাহলে এতক্ষণে ভিজিয়ে যেত, ভাতটা বসিয়ে দিতে পারতাম। আজকে ভাত বসাতে লেট হয়ে যাবে অনেক। তো চালটা ভিজানোর পরে এখন চায়ের বাটিতে জল নিচ্ছি, চা বসাবো। আর দুধটা গরম হয়ে গেছে, চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। তারপরে থালা বাসনগুলো আর গুছাতে পারিনি, রেখে গেছিলাম, সেইগুলো ঝুড়িতে গুছিয়ে নিচ্ছি জল ঝরিয়ে। তো আমাদের ভালো কোনো সেলফ টেলফ নেই, আমরা এই ঝুড়ির মধ্যেই বাসন গুছিয়ে রাখি। আর এদিকে চায়ের জলটা ফুটে গেছে, আমি চা পাতা দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম একটু ঘরে। তো বরমশাই ডাকছিল, একটা ছাপা কম আছে, তো সেটাই একটা অন্য পেন্টিং দিয়ে বানিয়েছে। তো দেখো এটাই হচ্ছে সেই পেন্টিংটা, আমাকে দেখানোর জন্য ডাকছিল।
তো কারখানার থেকেই বলেছিল ঘরে যদি কোনো বাচ্চার পেন্টিং থাকে সেগুলো দিয়ে দিতে।
দিয়ে দাও তো, দিয়ে দিতে বলেছে, দিয়ে দাও।
তো খুঁজে খাজে ওইটাই পাওয়া গেছিলো, আর পাওয়া যায়নি। এদিকে চাটাও হয়ে গেছে, চাটা দিয়ে দেবো শাশুড়িকে।
আর দিতে হবে না।
তো গাইস এখন বসে পড়লাম ভাত খেতে। তো আজকে রান্না করেছিলাম, কলা নিয়ে এসেছিলাম, কলা দিয়ে আলু দিয়ে ভাজা করেছি।
আর দুটো আছে, একটা তোর একটা আমার। হ্যাঁ, রাত্রিরে।
আর এখানে টমেটো দিয়ে মুসুরির ডাল, আর এখানে আছে কাঁচকলা আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল করেছি। আর এখানে দেখো আমার মেয়েকে একটা মাছ ভাজা করে দিয়েছি, তেলাপিয়া মাছ।
ঠিক আছে, তোমার খাবারটা স্পেশাল। ভালো লাগেনি?
ওর মাছ ঝোলে দিইনি, একটা দিয়েছি রাত্রিরে খাবে, আর এই দুপুরবেলাটা ভাজাই দিলাম, ওর আবার ঝাল
তাহলে দেখা, তেলাপিয়া মাছ খুব ভালো খেতিস, তোর জন্য তো তেলাপিয়া নিয়ে আসলাম।
পায়ে কি লাগে নাকি লেগছে?
লাগে।
না, মুরগি সারা জায়গাতে হেঁটে হেঁটে বেড়ায়, আর মুরগির পায়ে সারা গায়ে নোংরা থাকে,
ছাড় করে কাটে।
ওগুলো কাটে, ও ভেতরে ঢুকে যায় জীবাণু। শালা রোজ রোজ মাংস খাবে।
ব্যথা হয়ে গেছে, হয়েছে। এবার কি
খেলা।
নতুন কি খেলা?
সার্কাস হচ্ছে গাইস, এখানে সার্কাস হচ্ছে, এই যে জোকার। হয়ে গেছে খেলা কমপ্লিট, এখন যাবো রুটি বানাতে।
উল্টা বাদর মতন।
এই কি করছিস, কি করছিস, কি করছিস এখানে বসে বসে?
তুম ক্যা খাতা হ্যায় পূরবী?
এই তো দুধ খাচ্ছিস।
এটা তাকাও তাকাও।
তুই জানিস দুধ কারা খায়?
জানি মিয়াওরা।
তা তুই ম্যাও। আমার বন্ধুদের একটু বল, তুই কি তুই কি যাবি দিদুন বাড়ি রবিবারে?
হুম, দেখো।
শেষ।
খতম।